ই-কমার্স মার্কেটিং করবেন কিংবা dropshipping করবেন আর Q4 চিনবেন না, এরকম খুব মানে লোক পাওয়া খুবই কষ্টকর ব্যাপার। কারণ Q4 আমরা জানি এটা হলো আমাদের কোয়ার্টার ফোর। ই-কমার্স ইন্ডাস্ট্রিতে সবচাইতে বড় একটি সময় হলো কোয়ার্টার ফোর। কোয়ার্টার ফোর কি, এটা যদি আমরা বুঝি তাহলে আরো ক্লিয়ার হয়ে যাব। কোয়ার্টার ফোর হলো আমাদের মূলত লাস্ট তিনটা মাস, ঠিক আছে? অক্টোবর 1 থেকে ডিসেম্বরের 31 পর্যন্ত আমাদের চলে একটা Q4। সামনে আসতেছে Q4। So Q4 কে সামনে রেখে সকল ই-কমার্স ওনার, সকল ড্রপশিপার কিন্তু খুবই তৎপর এই মুহূর্তে, ঠিক আছে? তো সবাই যে যার জায়গা থেকে সবাই প্রস্তুতি নিচ্ছে আমরা Q4 একটা ভালো সেল জেনারেট করার জন্য। তো আমি একটা স্টোরের যে আমাদের গত বছরের যে সেল আসছে বা যে একটা গত Q4 আমাদের কেমন একটা রেজাল্ট ছিল সেটা যদি আপনাদেরকে একটা কেস স্টাডি দিই, সেক্ষেত্রে আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমি কাস্টম পিরিয়ডটা রাখছি এখানে অক্টোবরের 1 থেকে ডিসেম্বরের 31 পর্যন্ত। সো দেখতে পাচ্ছেন এখানে আমি যদি আরেকটু হাইলাইট করি আপনাদেরকে তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে দেখেন আমি সুন্দর করে ডেটটাকে হাইলাইট করে দিলাম। এখানে হলো আমাদের কাস্টম পিরিয়ড সময়টা আমি দিয়ে দিলাম। এখানে হলো আমাদের 31 অক্টোবর থেকে ডিসেম্বর 31 2024 পর্যন্ত। যেহেতু এখন 25 সামনের Q4 মানে প্রিভিয়াস যে Q4 আমাদের যে প্রফিটটা ছিল বা কিভাবে আমাদের যে কাজ হয়েছিল সেটা যদি আপনাদেরকে আমি দেখাই, তো ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি এখানে টোটাল রেভিনিউ। ওকে, সো এখানে আমাদের অ্যাড টু কার্ট ছিল 5.3, অর্থাৎ 5300টা অ্যাড টু কার্ট ছিল। এখানে সেলসের হিসাব প্রায় 50%-এর উপরে, প্রায় 300 কের মতো ছিল আমাদের অ্যাড টু কার্ট, ঠিক আছে? সরি, 3 কের মতো ছিল আমাদের পারচেজ রেট, ঠিক আছে? তো এখানে দেখেন আমরা যদি এখানে আপনাদেরকে আরো ক্লিয়ারলি দেখাই আরো বুঝতে পারবেন, তাহলে এখানে আমাদের অ্যাড টু কার্ট, এখানে আমাদের ইভেন্ট ম্যান এ হয়েছে আমাদের যে ইভেন্ট, মানে আপনারা তো জানেন এখানে বেশ কয়েকটা ইভেন্ট, ভিউ কার্ট, তারপরে অ্যাড টু কার্ট, তারপরে পারচেজ, এসব ইভেন্ট আর কি, GA4 এর ইভেন্ট আর কি যেটা বলতে পারেন, GTM event, tactic আর ভ্যারিয়েবল যেগুলো, এগুলোর মধ্যে আপনি বুঝতে পারবেন। এখানে ইভেন্ট হয়েছিল আমাদের ইভেন্ট কাউন্ট হয়েছে 1.2 মিলিয়ন। এখানে আমাদের অ্যাড টু কার্ট হয়েছে তার মধ্যে 5.3। ওকে, সো এখানে রেভিনিউ দেখতে পাচ্ছেন, রেভিনিউ। ওকে, সো এখানে দেখেন 753 কে, ঠিক আছে, 753 কে আমাদের ফুললি রেভিনিউ ছিল। এখান থেকে আমাদের প্রফিট জেনারেট হতে পারে আপ টু চিন্তা করতে পারেন 25 থেকে 30% আমাদের মার্কেটিং কস্ট, আমাদের এভরিথিং কস্ট সহ যদি আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে আমাদের অ্যাটলিস্ট এখান থেকে 20 থেকে 30 থেকে 30% পর্যন্ত অ্যাটলিস্ট আপনি চিন্তা করতে পারেন আমাদের প্রফিট ছিল। সো হিউজ পরিমাণে একটা প্রফিট, একটা সেল জেনারেট করা যায় এখানে শুধুমাত্র প্রোডাক্ট। এখন আপনি চিন্তা করতে পারেন প্রোডাক্টগুলো আমরা কোথা থেকে পাইতে পারি। অনেকে চিন্তা করবেন যে এখন ঠিক আছে আমাদের এগুলো হইলো, এখন আমাদের প্রোডাক্ট আসলে পাওয়ার, অনেকেই যারা dropshipping করতে চান তারা আসলে প্রোডাক্ট আপনারা মেইনলি খুঁজেন, তাহলে আপনি পেয়ে যাবেন, প্রবলেম না। প্রোডাক্টের জন্য আপনি চলে যাবেন, এখানে হিউজ পরিমাণ প্রোডাক্টের একটা সমাহার আছে, যেখানে আলি এক্সপ্রেস বলেন, সিজে dropshipping বলেন, জেনড্রপ বলেন, O2DS বলেন, তারপরে অনেক dropshipping প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে আপনি প্রোডাক্টগুলো পাবেন। এখানে দেখেন খুব কম মূল্যে, একেবারে কম মূল্যে কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস 99 সেন্ট, $2, $1, $1, এরকম ভাবে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই কম মূল্যে আপনি সংগ্রহ করে এখানে যেগুলো মার্কেট প্রাইস আছে সেখানে আপনি যেখানে একটা আইফোনের কেচ, অনলি ফর একটা আইফোনের কেচ সেল হয়েছে, দেখেন কি পরিমাণ, মানে আপনি চিন্তা করতে পারবেন না কি পরিমাণ সেল হয় এই জিনিসগুলো। দেখেন এখানে একটা $2 কটন ড্রিঙ্কিং একটা প্যাট রিলেটেড প্রোডাক্ট, এখানে 10,000 সোল্ড, মানে আপনি মানে মাথা নষ্ট হয়ে যাবে আসলে কি পরিমাণ সেল আসে যদি আপনি প্রোডাক্টগুলো খুঁজে বের করতে পারেন, আর কোনো কিছু লাগে না, ঠিক আছে। টপ সেলিং আলি এক্সপ্রেস, এখানে আপনাকে প্রোডাক্ট খোঁজার জন্য বেশি দূরে যেতে হয় না, এগুলো সব এখন মানে প্রত্যেকটা dropshipping প্ল্যাটফর্ম আপনাকে উইনিং প্রোডাক্টগুলো খুঁজে দিচ্ছে, এই জন্য আপনাকে খুব বেশি ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই, ঠিক আছে। শুধু মার্কেটিং কস্টগুলো যদি থাকে আপনার, অ্যাটলিস্ট আপনি আপনার বিজনেসটা শুরু করে দিতে পারেন। দেখেন এই প্রোডাক্টটা অনায়াসে আপনি $20, $25 সেল করতে পারবেন। আপনার কস্ট যাবে আপ টু, দেখা গেছে যদি ফ্রি শিপিং, হ্যাঁ এটা ফ্রি শিপিংও দিচ্ছে, ঠিক আছে। তো সো হিউজ পরিমাণ সুযোগ সুবিধা বা এগুলো আসলে আপনি চিন্তা করতে পারবেন না। এগুলো মার্কেট যদি আপনি রিসার্চ করেন তাহলে আপনার ঠিকই মাথা নষ্ট হয়ে যাবে। সো যারা dropshipping করতে চান অবশ্যই জেনে বুঝে কাজ করবেন, লস করা যাবে না। আগে আপনাদের একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে, আর লোভের বশবর্তী হওয়া আসবেন না। জাস্ট আপনাদেরকে রিয়েলিটিটা বুঝতে হবে যে আসলে কিভাবে কি করতে হয়। কারণ একটা প্ল্যাটফর্ম বাংলাদেশ থেকে আমরা যদি বিজনেস করতে যাই, দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ, হ্যাঁ এগুলো খুবই ভালো চলবে, কথা বলছেন। এগুলো দেখেন 5,000 সোল্ড, আমি যেটা বলতেছি জাস্ট না দেখেই বলছি ভালো চলবে, বাট এখানে এখন 5,000 সোল্ড। তো এগুলা মানে আমরা এখন প্রোডাক্ট দেখলেই বুঝতে পারি যে আসলে কোনগুলা মূলত খুব ভালো উইনিং প্রোডাক্ট, কোনগুলা কি হবে। এগুলো মোটামুটি কাজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে বলতে পারেন যে এখন অনেকটা মনে করেন রিসার্চারাই বলে দিতে পারে যে না এই প্রোডাক্টটা ভালো চলবে, কারণ হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে ইতিমধ্যে কাজ হয়েছে, তো বুঝতে পারতেছেন। সো এখানে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট যদি খুঁজে বের করতে পারেন বা খুঁজে নিতে পারেন যে প্রোডাক্টটা এখন মার্কেটে ভালো চলবে, নতুন ডিমান্ডে চলে আসে, সে অনায়াসে প্রোডাক্টগুলো নিতে পারেন, স্টার্ট করে দিতে পারেন আপনার স্বপ্নের বিজনেস। সেই ক্ষেত্রে অবশ্যই জেনে বুঝে আসতে হবে, কোনো প্রকার লোভের বশবর্তী হয়ে কিংবা অনায়াসে যে যে যা বললো তা করে শুনবেন না, এটা করা যাবে না। আপনাকে অ্যাটলিস্ট মিনিমাম একটা ইনভেস্টমেন্ট হাতে থাকতে হবে। অ্যাটলিস্ট আপনাকে 30 থেকে 40 হাজার টাকা আপনার হাতে রেখে আপনাকে স্টার্ট করতে হবে। যদি আপনি চিন্তা করেন যে না আমি টেনে টুনে 2, 4, 5 হাজার, 10 হাজার টাকা, 15,000 টাকা নিয়ে শুরু করলাম, না, এটা আপনি করতে পারবেন না, আপনি বাধা বিঘ্নতে পড়ে যাবেন। যদি আপনি বিজনেস করতে চান প্রপারলি ওয়েতে, সেই ক্ষেত্রে আপনি নর্মালি যদি আপনি চিন্তা করেন অনেক টাকা পয়সার প্রয়োজন, বাট আমি আপনাকে যে গাইডলাইনটা দেবো সেই ক্ষেত্রে আপনি 30 থেকে 40 হাজার টাকা নিয়ে স্টার্ট করে দিতে পারেন আপনার সেই dropshipping বিজনেস। ঠিক আছে, সবাই ভালো থাকেন। কথা হবে আরো একটি এপিসোডে আরো একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।